আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি মাহমুদ ভাই, মার্কেট তো আজকে অনেক চেষ্টা করলো ধরে রাখা, কিন্তু পারলো না, শেষমেশ পড়েই গেল। জানি না কি হবে। আমার এনআরবি ব্যাংক নয় টাকার নিচে আট টাকা নব্বই। আমার গা হাত পা অবশ হয়ে আসতেছে। আমাকে চিটাগাং এর পার্টি আজকে ফোন দিয়ে বলতেছে, আশা ভাই আপনি এনআরবিটা বেচে দেন। এই সময় বেচতে আমার কাছে খারাপ বলতেও খারাপ লাগতেছে। হ্যাঁ, আপ- আমি বলছি, ভাই বেচতে খারাপ মানে কি, আমার তো পুঁজি বিশ লাখের পুঁজি সাত লাখ হয়ে গেছে। আমি সাত লাখ দিয়ে বিশ লাখ কবে করবো ভাই? এগুলো আমার কষ্টের টাকা, আমার এফডিআর এর টাকা ভাই, আমি কিভাবে কি করবো? ভাই আপনি হাক্কানি কিনেন। আমি বলছি, ভাই আমি ভাই আমারে আর এইসব বললেন না ভাই, আমি ফকির হতে চাই না। হাক্কানি কই গেছে? কয় ভাই শিওর শট শিওর। এই যে না ভাই সরি, দুঃখিত, আমি ভাই মাহমুদ ভাইয়ের সাথে কথা না বলে আমি এই মুহূর্তে কিনবো না। ভাই কিনেন, আপনি একশো টাকা পাবেনই, এ পার্টি ডিরেক্ট আমার সাথে খাতির। তো আমি আর কিনিনি মাহমুদ ভাই, কারণ এই জায়গায় এনআরবি বেচবো আমি, মানে আসলে সাহসে কুলাইনি আমার। তারপর আট টাকা নব্বই দেখে গা হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে আমার। ওদিকে খান ব্রাদার্স আজকে এগারো টাকা নামাইছে, যদিও একটু বাড়ছে, কিন্তু এগারো টাকা নামাইছে। এইসব শেয়ার আমার বেশি। রূপালী ইন্স্যুরেন্স, তারপরে ইয়ে টেকনোটা আজকে বাড়তি ছিল, ভাল লাগলো, পরে পড়ে গেল। কালকে আপনাকে এআইএল এর কথা আর এই বিচের কথা বলতেছিলাম কালকে না আজকেই, আজকে দিছে টান। মানে আমার গতকালকে এআইএলটা খুব ভালো লাগতেছিল, মানে নিজের থেকে কেউ কোনো কিছু বলেনি, দিছে টান আজকে এআইএল।
হাক্কানি পাল্প বলছে ভালো হবে, তাই না?
এখন
হাক্কানি পাল্প তো লাইফ হয় উঠা উঠা ভাব। হ্যাঁ, এই জায়গাতে আমি আপনাকে কোনো পরামর্শ দিতে পারবো না, নিউজটাকেই ফলো করতে হবে আপনাকে যদি কিনেন। আমি লাইফ হাই, লাইফ হাই আর N R B bank, N R B bank, N R B bank, N R B bank, N R B ব্যাংকের ক্ষেত্রে মান্থলি চার্টে এনআরবি ব্যাংক এগারো টাকা আশি পয়সা, এগারো টাকা আশি পয়সা, এগারো টাকা আশি পয়সা, এই জায়গাটাতে শেয়ারটা একবার গেল, খুব কঠিন একটা রেজিস্ট্যান্সের মুখে পড়ে গিয়েছেন এগারো টাকা আশি পয়সা, বুঝছেন?
না মাহমুদ আমি জি। কি
এগারো টাকা
মানে এই শেয়ারের ভলিউম তো সব ওই উপরে চোদ্দ টাকা পনেরো টাকা লেভেলে। তো এটা কি খারাপ লক্ষণ না ভালো লক্ষণ? যেমন যেমন খান ব্রাদার্স বা মিডল্যান্ড আপনি বলতেন ভলিউম অনেক নিচে, এর ভলিউম তো উপরে। তো ওই জায়গায় ভলিউমটা যে করলো, ওরা কি তাহলে আমাদেরকে খাওয়াই দিল শেয়ার গুলো মানুষজনকে নাকি?
সেটার ভলিউম উপরে, হ্যাঁ সেটার ভলিউম হচ্ছে এগারো টাকা আশি পয়সা থেকে
চোদ্দ টাকা।
এগারো টাকা আশি পয়সা থেকে শেয়ারটার ভলিউম এগারো টাকা নব্বই পয়সা থেকে এগারো টাকা আশি পয়সা, ধরেন এগারো টাকা আশি পয়সা থেকে ভলিউম বাড়ছে, এই ভলিউম যা শেষ হচ্ছে চোদ্দ টাকায়। মাঝখানে সবচাইতে বেশি ভলিউম হচ্ছে বারো টাকা আশি পয়সা।
হ্যাঁ।
শেয়ারটার একটা খুব খারাপ জায়গা হচ্ছে এগারো টাকা আশি পয়সা, খুব ভয়ঙ্কর খারাপ জায়গা এগারো টাকা আশি পয়সা। এখন এই শেয়ারটা এই মুহূর্তে আমি বিক্রি করতে বলতে পারছি না ভাই, অনেক লস হবে আপনার, এই লস তোলার মতো।
অনেক লস মানে আমার টাকা তো নাই মাহমুদ ভাই।
জি থাক।
এই জায়গায় যে ভলিউমটা উপরে, মানে এই জায়গায় ভলিউম হওয়ার কারণটা কি? মানে কি ওরা ওই জায়গায় কিনলো নাকি? মানে আমি ঠিক বুঝতে পারলাম না বিষয়টা, হিসাবটা, ক্যালকুলেশনটা।
এগারো টাকা আশি পয়সায়, এগারো টাকা এগারো টাকা আশি পয়সায় যে ভলিউমটা আছে সেই ভলিউমটাতে ওরা এগারো টাকা আশি পয়সায় শেয়ারটা টোটাল জায়গাটাতে শেয়ারটা ওরা এখন তো মনে হচ্ছে ছাড়িয়ে দিয়েছে শেয়ারটা। উপরে থাকলে পরে তাও বলা যায় তো যে ওরা ছাড়তে পারেনি, এত নিচে নামিয়ে আসে কিভাবে উপরে তুলবে, উপরে তুলতে গেলে তো মায়ের হবে, তাই না?
আহ
আপনাকে সুযোগ দিয়েছিল, এই আমরা সুযোগ পাই কিন্তু সুযোগগুলো কাজে লাগাই না। এগারো টাকা আশি পয়সায় এই শেয়ারটা বিক্রি করে দেওয়ার একটা সুযোগ আসছিল।
মানে যেহেতু ভলিউমটা এগারো আশি থেকে চোদ্দ টাকা, ওই জায়গায় তো আহামরি শেয়ার ট্রেড হইছে বেশি দিন তাও না।
উম আপনাকে একবার সুযোগ, আপনাকে আপনি আরেকবার শেয়ারটা পাবেন দশ টাকা ষাট পয়সা, বিক্রি করবেন কিনা চিন্তা ভাবনা করে দেখেন। এগারো এগারো টাকা আশি পয়সা পাবেন কিনা বলতে পারবো না, তবে শেয়ারটা আপনি একবার দশ টাকা ষাট পয়সা পাওয়া উচিত, যদি নামেও যায় দশ টাকা ষাট পয়সাতে সেল করবেন কিনা তখন আপনি একটা সিদ্ধান্ত নিয়েন।
তেরো টাকায় কেনা, তিরিশ পার্সেন্ট লস।
এই জায়গাতে শেয়ার সেল করলে পরে টাকা পয়সা থাকে না।
এটা কি আরো নামবে মাহমুদ ভাই? এটা কি কালকেও ঘুরবে না একটু?
না না না, আমি এটা বলতে পারবো না, বলতে পারবো না এ কারণেই যে এই শেয়ারটা আট টাকা সত্তর পয়সার নিচে নামলে পারে এই শেয়ারটার নিচে আর কোনো কিচ্ছু নাই।
জি,
মানে আমি যে পূর্বের কোনো সাপোর্ট দেখে সাপোর্ট দিব আপনাকে, এটা তখন আর সম্ভব হবে না।
বুঝতে পারছি।
হুম।
চিটাগাং এর পার্টি বললো আট টাকা সত্তর থেকে এগারো টাকা আশি, উনি আগামীকালকে আট টাকা সত্তর আশি করে শেয়ারটা কিনবে।
তা এগারো টাকা আট
আমাকে বলতেছে বেচে দিতে।
বেশি দিয়ে আপনি ও কিনবে কেন, তাহলে কিরকম কথা হলো, দুই রকম কথা হলো না।
উনি কিনবে, উনি বলতেছে আশা ভাই এটা আগে আপনার হাক্কানি টান দিবে, কিন্তু উনি কিনবে এটা লো রেটে কিনে ফেলে রাখবে।
না, হাক্কানি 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 আপনি যদি এই জায়গাতে কিনেন, আমি আপনাকে তথ্য দিই, তথ্য নিয়ে কাজ করতে হবে।
জি।
ধরুন HAKKANIPUL, ইয়েস, HAKKANIPUL যদি আপনি এই জায়গাতে কিনেন, হাক্কানি পাল্পের life high life high life high সপ্তানব্বই টাকা, এখন চলে উনআশি টাকা। সপ্তানব্বই টাকা ও রাখতে পারেনি কখনোই, কারণ ওই জায়গাতে গিয়ে শেয়ারটা ফল করেছে। শেয়ারটা সপ্তানব্বই টাকা আছে বটে, কিন্তু সপ্তানব্বই টাকাতে সাস্টেন করতে পারেনি, সেটা নামে গিয়েছে।
না,
এটা যদি আমি ভলিউম দেখি, ভিআরএল, এটার ভলিউম বাষট্টি টাকা। আমি এই জায়গাতে আপনাকে শেয়ার কিনতে পারে নিউজটাকে প্রাধান্য দিতে হবে। আশি টাকা, আশি টাকায় ভলিউম আছে শেয়ারটাতে, কেমন?
আচ্ছা,
কিনলে কিনতে পারেন, এই শেয়ারটা উঠে গেলে পরে কোথায় যাবে বলা মুশকিল, অনেক উপরে উঠে ওঠার সুযোগ আছে শেয়ারটার। কিন্তু
আজকে একবার মন চাইছিল কি এনআরবিটা বেচে দিয়ে আমি ইয়ে কিনি, ওই যে আপনার আইবিপি, ভাল লাগতেছিল, খুব ভাল লাগতেছিল। পরে মানে মনের সাথে যুদ্ধ করে পারলাম না, এত লস।
আইবিপি
কারণ মনে হচ্ছিল উঠে যাবে শেয়ারটা।
আইবিপি খালি খালি খেয়াল রাখেন, আইবিপি যদি কোনো রকমে ধরে রাখতে পারে বারো নব্বই, বারো নব্বই খাতারনাক রেজিস্ট্যান্স সাপোর্ট আছে শেয়ারটা, এটা বারো নব্বই ভাঙলে পরে শেয়ারটা কিছু থাকে না।
বারো নব্বই। আল্লাহ জানে কি করে। মোহাম্মদ ভাই, আহ,
এখন আপনি আপনার কে এন কিউ দেখেন, কে এন কিউ বাড়ে যাচ্ছে, এরকম যদি কোনো নিউজ থাকে হাতের কাছে, হ্যাঁ এরকম যদি কোনো এরকম যদি কোনো নিউজ থাকে হাতে, সেক্ষেত্রে তো অনেক বড় লস নেওয়া যায়, কিন্তু ওইরকম অথেন্টিকেটেড নিউজ গুলো তো আমরা পাই না সব সময়, বুঝতে পারছেন?
আরে বেড়ে যাচ্ছে মানে, আর কি আর অ্যাপেক্স স্পিনিং যে বলছিল খালি বাদ। এটাই তো সমস্যা আসলে, কোন জায়গায় রেট দিয়ে খাওয়াই দেয় নাকি, তো ভয় তো এই জায়গায় লাগে। কিয়ান কিউ তো আমাকে বলছে, ওই আমাদের ব্রাঞ্চ ম্যানেজার আমাকে আলাদাভাবে বলছে, যেটা কাউকে বলতে নিষেধ করছে, একটু অ্যানালাইসিস করে দিতে, সেই হিসেবে আমি যাচ্ছি বলছে আপনাকে।
হুম।
এখন আহ, ফারুক ভাই চিটাগাংয়ের পার্টি এটা বললো, ভাইয়ারা আজকে আমি আর সারাদিনে কোনো কথা টথা বলিনি, গ্রামীণ টু টু এগুলো নিয়ে ধরা খেয়ে বসে আছি।
আপনি
মধ্যে খান ব্রাদার্স তো উঠে গেল আবার একটু, যদিও উঠে গেল বলতে কি জাস্ট পরে উঠছে, মানে এটা কি কালকে কি বাড়তে টাড়তে পারে নাকি? আমি খুব ভয় পাইছি এই শেয়ারটা নিয়ে, অনেক শেয়ার কিনছি এটা।
খান খান ব্রাদার্সের ক্ষেত্রে একশো তেইশ টাকা চব্বিশ টাকা এখানে পার করতে এত কষ্ট পাচ্ছে শেয়ারটা। শেয়ারটার ভলিউম অনেক নিচে, বুঝছেন, এই ভলিউম গুলা ওরা ছাড় ছাড় ছাড়তে পারেনি, এই ভলিউম গুলা নিয়ে উপরে উঠছে। শেয়ারটা উঠা উচিত উপরের দিকে, অন্তত পক্ষে এই শেয়ারটা একশো পঞ্চাশ টাকা বাহান্ন টাকা পাওয়া উচিত আপনার।
আচ্ছা, হ্যাঁ সেটা আপনি বারবারই বলতেছেন, কিন্তু সেটাকে এমন ভাবে মারে কলিজা টলিজা কাঁপায় দেয় যখন মারে।
হুম, না, একশো একশো পঞ্চাশ টাকা শেয়ারটা পাওয়া উচিত, বুঝতে পারছেন?
আমি সেই- মানে এমন মার মারে। আহ ফারুক ভাই চিটাগাংয়ের পার্টি বলতেছে, আশা ভাই কালকে দেখবেন কিছু ব্যাংক ঘুরাই দিছে, উত্তরা ব্যাংক, তারপরে তিনটা ব্যাংকের কথা বললো, উত্তরা, ঢাকা, আর একটা কি বললো ভুলে গেলাম, বললো আচ্ছা সিটি, বললো এগুলা আবার আশা ভাই ঘোরার জায়গায় চলে এসেছে।
আচ্ছা ভাই, প্রথম কথা বলি, স্পষ্টভাবে বলি আপনাকে, মার্কেট
জি, জি।
মার্কেট অত সহজ হবে না ঘোরা, প্রথম কথা, বুঝতে পারছেন? অত সহজ হবে না ঘোরা।
ও আচ্ছা।
মার্কেট অ্যাটলিস্ট পাঁচ হাজার দুইশো পঞ্চাশে আসছে, কেমন? এখন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ হয়তো এক টানে ফেলাবে না, কারণ যদি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ ফেলায় তাহলে পরে পাঁচ হাজার আপনার ধরে নিলাম ছয়শো উঠছে, চারশো পয়েন্ট একবারে টানা ফেলাবে এরকম মনে নাও করতে পারে ওরা। ওরা কিছু আপ ডাউনের মাধ্যমে শেয়ারটাকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ প্লাস মাইনাস কিছু পয়েন্ট এদিক সেদিক হওয়ার সম্ভাবনা হয়তো থাকবে। যাত্রাপথে পাঁচ হাজার দুইশো আশি বা পাঁচ হাজার তিনশোতে মার্কেট একবার সাপোর্ট পাইতে পারে। পাঁচ হাজার তিনশো থেকে মার্কেট পাঁচ হাজার চারশো একবার যেতে পারে, যাওয়ার পরে মার্কেট আবার পড়বে। বুঝতে পারছেন কি আমি আপনাকে বোঝাতে পারলাম কিনা?
আচ্ছা,
যে মার্কেট পাঁচ হাজার তিনশোতে নামবে, প্লাস মাইনাস একটু ধরে নিন, তিনশো থেকে পাঁচ হাজার চারশো উঠবে, উঠে মার্কেট আবার পড়ে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ বা এই এই লেভেলে মার্কেটকে আবার নিয়ে আসবে। মার্কেটকে আমি খুব সহসাই উপরের দিকে তুলতে পারবো না এখন, যতক্ষণ না পর্যন্ত মার্কেট আবার ঘুরে পাঁচ হাজার চারশো সাতাশের উপরে না উঠছে ততক্ষণ পর্যন্ত মার্কেটকে আমি সাময়িক সময়ের জন্য ডাউনে রাখবো।
তার মানে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ থেকে পাঁচ হাজার চারশো পঞ্চাশ, এই দুইশো পয়েন্টের মধ্যে মার্কেট ঘুরপাক খেতে পারে।
আর পাঁচ হাজার একশো নিচে নামে গেলে পারে তখন মার্কেটকে আমি পাঁচ হাজার একশো বা আরেকটু যদি স্পেসিফিকলি বলি পাঁচ হাজার নব্বই এর নিচে নেমে গেলে পরে তখন মার্কেটকে আমরা তখন নিয়ে আমরা খুবই ভীত হব এবং মার্কেট তখন কি হচ্ছে কি হবে এটা নিয়ে তখন আমরা একটু আলোচনা করব ডিপলি। আপাতত আমরা মার্কেটকে মার্কেট পাঁচ হাজার দুইশো পঞ্চাশ পর্যন্ত নামলে পারো মার্কেটকে নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নাই, বহুত বাড়ছে, নামবে।
তাহলে আজকে তো তিনশো চল্লিশ চল্লিশে ক্লোজ দিছে, তার মানে কালকে যদি পরে তিনশো, আপনি যে রেটটা বলতেছেন তো কালকেই চলে আসবে।
জি
আসলে দেখা গেল এখান থেকে ঘুরায় একশো পয়েন্ট বাড়ায় দিল, তো তো সেই বাড়াবে, তো সেই ইয়ে দিয়েই বাড়াবে, আহ ব্যাংক ট্যাঙ্ক দিয়েই বাড়াবে, বাড়ায় দিয়ে গেলে আমাদের কিছুই হবে না।
জি হুম
আবার পড়ে যাবে, আপনি বলতেছেন আড়াইশো।
মনে মনে রাখবেন যে মার্কেট ওই ওই টানার মধ্যে যদি আপনি এনআরবি ব্যাংকে দশ টাকা ষাট পয়সা, দশ টাকা সত্তর পয়সা পান, তখন আপনি ওখান থেকে বের হয়ে যাওয়ার একটা চেষ্টা করেন এনআরবি ব্যাংক থেকে।
আচ্ছা।
আসলে শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, এটা তো টাকার খেলা, আমি আপনাকে ডাইরেক্টলি বলতে পারি না যে আপনি এটা এখনই সেল করে দেন বা এটা আমি সাধারণত বলিও না, কিন্তু আপনার এনআরবি ব্যাংকের হুঁশিয়ারি আসছিল আপনার ওই যে এই তেরো টাকা দশ পয়সা ভাঙার সময়, সম্ভবত আপনাকে বলাও ছিল যে তেরো টাকা দশ পয়সা বা কতটা ঠিক খেয়াল নাই আমার, ওইটা ব্রেক করলে পারে সেটা খারাপ হয়ে যাবে।
জি। জি মামুন ভাই। জি
এগারো টাকা আশি পয়সা আমি আপনাকে একাধিকবার বলেছি যে এগারো টাকা আশি পয়সা বারো টাকা খুব খারাপ জায়গা, ওই জায়গাতে গিয়ে সে ওখানে পড়ে গিয়েছে।
জি জি।
এখন এগারো টাকা আশি পয়সা আবার যাবে, এটা খুব টাফ একটা বিষয়। এখন আমার কাছে দশ টাকা ষাট পয়সা, দশ টাকা সত্তর পয়সা এই রেটটা এখন যাওয়া হয়তো সহজ হবে। আর এটাকে ভালো করতে
মানে এই একশো পয়েন্টে ওই জায়গায় যেতে পারে আর কি, তাই তো?
জি, এটাকে ভালো করতে গেলে পরে শেয়ারটাকে অ্যাটলিস্ট বারো টাকা আশি পয়সার উপরে উঠতে হবে, যে ভলিউম আছে সেই ভলিউমের উপরে। এখন আপনি বলেন এখান থেকে বারো টাকা আশি পয়সা ওঠা কতটা টাফ। তো ওভারঅল তারপরেও ব্যাংক সেক্টরটা একটু দেখি।
সেক্টর হিসেবে ব্যাংকটাকে একটু দেখি, খুব স্বাভাবিক আচরণই করছে, ব্যাংক পড়ে গিয়েছে, ওখানে ওটা পার করার কথা ছিল না, ব্যাংকের ওটা পার করতে পারতোই না। ইস, কি হলো, একটু দেখি ব্যাংক কোথায় নামতে পারে, একটু দেখাই আপনাকে। সেক্টর পনেরো টাকা সত্তর পয়সা থেকে একটু বাউন্স করবে, পনেরো টাকা সত্তর পয়সা থেকে সেক্টর আবার ষোলো টাকা পঞ্চাশ পয়সা যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তার মানে পনেরো সত্তর আজকে ক্লোজ কত মহোদয়?
আজকে ক্লোজ ষোলো টাকা, বুঝতে পারছেন?
ও, তার মানে কালকে পয়েন্ট তিরিশ সত্তর থেকে একটা বাউন্স দিবে।
করে ও আবার মনে করেন এই ষোলো টাকা পঞ্চাশ পয়সা লেভেলে যাবে। আর মাথাতে রাখেন কোনোভাবেই ব্যাংক সতেরো টাকা পঞ্চাশ পয়সা কিছু এদিক সেদিক করে নিয়েন, একেবারেই সেক্টর তো সতেরো টাকা পঞ্চাশ পয়সা পার না করলে সেক্টর কখনোই মুভ করবে না উপরের দিকে। আপনি যতই ব্যাংকের নিউজ দিক, সতেরো পঞ্চাশ পার করতে, সতেরো পঞ্চাশ পার করলে আমরা তখন এটাকে সেক্টরকে উপরের দিকে নিয়ে যাব এবং অনেকখানি তুলতে পারবো। তখন তখন হয়তো আমরা সেক্টরকে একুশ টাকা লেভেলে নিয়ে যেতে পারবো। তো খুব না, ঘটনা হচ্ছে ব্যাংক সেক্টর যে বাড়ি খেয়েছে, ব্যাংক সেক্টর পড়ছে, এটা আমরা জানতাম, কারণ ব্যাংক সেক্টরের সতেরো টাকা পঞ্চাশ পয়সা লেভেলে কঠিন রেজিস্ট্যান্স ছিল, চ্যালেঞ্জ দেওয়া ছিল, পার করতে পারবেন না, পারেননি।
জি জি।
এখন ওই চ্যালেঞ্জে সে না পারে নিচের দিকে পড়ছে। এখন পনেরো টাকা সত্তর পয়সা, পনেরো টাকা পঞ্চাশ, গোটা না পাখা বাবা, এগারো পনেরো পঞ্চাশ, পনেরো সত্তর এরকম জায়গাতে নামে সে আবার একটা বাউন্স করবে উপরের দিকে, বাউন্স করে ষোলো পঞ্চাশে উঠে যদি উপরের দিকে উঠে যেতে পারে ভালো, আর না পারলে পারে এটা তখন পরে চোদ্দ টাকা ষাট পয়সা নেওয়ার ক্ষমতা রাখে ব্যাংক সেক্টর। এবং আমার কাছে মনে হচ্ছে ব্যাংক চোদ্দ টাকা ষাট পয়সাতে নামতে পারে।
কত মহোদয়, কত নামতে পারে?
চোদ্দ পঞ্চাশ।
ও, আমাদের তো পনেরো সাপোর্ট দেওয়া ছিল, তার মানে আরো নিচে আপনি নামাতে চাচ্ছেন, মানে এর পরের ধাপে একবার উঠার পর।
হুম হুম
তবে তাহলে এই একশো পয়েন্টের যে একটা গ্যাপ আপনি আশা করতেছেন, সেই গ্যাপে ব্যাংক ট্যাঙ্ক বাড়লে তখন মনে হয় লো পেড গুলো আবার একটু স্লো হতে পারে, তাই তো?
এখন ব্যাংক বাড়াবে না অন্য কোনো সেক্টর বাড়াবে এটা তো বলতে পারছি না,
আচ্ছা আচ্ছা।
তবে ব্যাংক সেক্টরে একটা মুভমেন্ট পাবেন, ষোলো পঞ্চাশ এক টাকার একটা মুভমেন্ট পাবেন ব্যাংক সেক্টরের।
ওই সময় আমার এনআরবিটা যতটুকু বাড়ে বা কি হয় আল্লাহ জানে। মিটিং করে মিটিং করে আমার ইয়ে করা, তাহলে সেক্ষেত্রে তখন খানও মনে হয় একটা লা- আসতে পারে চব্বিশ টাকা ওই লেভেলে বেঁচে বেরোয় যাবে।
খান ব্রাদার্স পিপিপি ওভেন, এই শেয়ারটা আসলে এরকম করছে কেন? এটা খুব আনফরচুনেট ভাই, এটা সম্পূর্ণ ভলিউম নিচে, ও এটা এরকম করার কোনো যুক্তি কারণে ও একশো পঞ্চাশ ছাপ্পান্ন লেভেলে যাওয়ার পর এরকম করলে পরে মানায় তো, আনফরচুনেট এই শেয়ারটার।
ও মাহমুদ ভাই, একটা কথা বলতে ভুলে গেছে, ওই যে ওরিয়ন ইনফিউশন, ওই যে আপনার সিটি সিটি ও আমাকে আজকে ফোন দিছে, দিয়ে যদিও বাড়ার পরে বলছে, তাও তখন অত পারিনি, বাহান্ন সামথিং চলে, বললো আচ্ছা তুই তাড়াতাড়ি করে SEAPEARL কিন, তোর পছন্দের শেয়ার। আমি বলছি, আমি কি বলবো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কয় হিরো ঢুকছে তাড়াতাড়ি, আমি বলি শোন এটা সার্কিট লাগাই দিবে। আমি বলছি ভাই আমি পঞ্চান্ন আগে কিনবো না, সে হিরো কিনুক আর তুই কেন, এই পর্যন্ত আমার সাথে কথা হয়েছে।
হুম SEAPEARL SEAPEARL কেনার ব্লাইন্ড স্পট ছিল আটচল্লিশ টাকা, নামছে উনপঞ্চাশ টাকা। লোকাল বাধা আছে শেয়ারটার আটান্ন টাকা, শেয়ারটার টার্গেট
পঞ্চান্ন যেটা ছিল আপনি বলছিলেন পঞ্চান্ন পার করে কিনতে, ওইটা নাই।
ওটাও আছে। আচ্ছা, শেয়ারটার টার্গেট বাহাত্তর টাকা থেকে কমে সত্তর টাকা হয়েছে, সত্তর টাকা সত্তর পয়সা। তবে শেয়ারটা কোনো এক সময় তিরাশি টাকা, তো সত্তর টাকা পার করে শেয়ারটাকে কোনো এক সময় তিরাশি টাকা দেখতে পাবেন।
তাহলে সেটা কেনার ক্ষেত্রে আপনার পরামর্শ কি আর ব্লাইন্ডলি গিয়েই কিনে নিবো কালকে, নাকি পঞ্চান্ন বা আটান্ন পার করার পর? আটান্ন কিন্তু তো অনেক বেড়ে যাবে।
শেয়ারটা কালকে একবার বা তিপ্পান্ন টাকায় পাবেন, তখন আপনি শেয়ারটা কিনবেন কিনা চিন্তা করে দেখেন।
ও কালকে একবার তিপ্পান্ন টাকায় পাবো, বুঝতে পারছি।
তবে শেয়ারটাতে এখনো পঞ্চান্ন টাকাতে রেজিস্ট্যান্স আছে।
আমার
হ্যাঁ বলো। হ্যাঁ,
আচ্ছা, আমাদের বিচ হ্যাচারি এটা এটা এই কোন লেভেলে গিয়ে সেল দিতে পারি বিচ হ্যাচারি?
বিশ হ্যাচারি, বিশ হ্যাচারি, বিশ হ্যাচারি টার্গেট ভাই, প্রথম টার্গেট একান্ন বাহান্ন, একান্ন বাহান্ন টাকা, বাহান্ন টাকা তিপ্পান্ন টাকা পার করতে পারলে শেয়ারটার টার্গেট আটান্ন টাকা উনষাট টাকা।
সেই আগের কেনাগুলা একান্ন থেকে তিপ্পান্ন, তারপরে উনষাট টাকা।
হুম, খুব জ্বালালো শেয়ারটা মানুষকে।
আচ্ছা, অনেক অনেক জ্বালাইছে। একান্ন এ আর এ I L.
বিশ হাজারি, বিশ হাজারি শেয়ারটা দেখেন স্টপ লস মানলে পারে আমরা শেয়ারটা নিয়ে কখনোই এত কষ্ট পাই না। এই শেয়ারটা যদি আগামীকালকে সাতচল্লিশ টাকা সত্তর পয়সা আটচল্লিশ টাকায় পান কিনেন, স্টপ লস পঁয়তাল্লিশ টাকা সত্তর পয়সা, কড়া স্টপ লস, প্রফিট টেকিং বাহান্ন তিপ্পান্ন, পরেরটা হচ্ছে আটান্ন টাকা। এই মাপা মাপ শেয়ারগুলোর।
কেনা যায়, অনেক পড়ে আছে শেয়ারটা এবং ভালো আসছে, ভালো ভলিউম হয়েছে, ভালো ট্রেড।
হুম
এটা বাড়লে এআইএল ও বাড়ে। মোহাম্মদ ভাই, টেকনো আপনি আমাকে একটা লাস্ট সাপোর্ট দিছিলেন।
এআইএল
হ্যাঁ জি, এআইএল জি।
এআইএল এর টার্গেট হচ্ছে একান্ন টাকা। এআইএল কেনা একদম ব্লাইন্ড স্পটেই ছিল এআইএল, ছেচল্লিশ টাকা সত্তর সত্তর পয়সা। বলেন।
মোহাম্মদ ভাই, ওই যে টেকনো, এটা আজকে টান দিছিল কিন্তু আবার মার্কেটের কারণে পেরে উঠলো না। আপনি বলছিলেন কোনো অবস্থাতে একত্রিশ পঞ্চাশের নিচে নামা যাবে না, সেটা ক্লোজই দিছে একত্রিশ পঞ্চাশ। ঘুরবে নাকি পড়ে যাবে বুঝতে পারলাম না।
টেকনো ড্রাগ এআইএলটা কিনেন না, এআইএল এ ঝামেলা আছে। টেকনো ড্রাগ নামে যাবে ভাই, টেকনো ড্রাগ যদি ওই নিচে নামে ক্লোজ করে, আমি নামে যাবো বলা ঠিক হলো না। নিচে ক্লোজ দিলে পরে তিরিশ আশি, তিরিশ আশি থেকে একটা রিটেস্ট হয়ে শেয়ারটা নামবে হচ্ছে উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা ব্লাইন্ড স্পট। এআইএল, এআইএলটা একটু ঝামেলা দেখলাম। এআইএল কোনো অবস্থাতেই বাহান্ন টাকার নিচে কিনবেন না, ম্যাচুরিটিতে ঝামেলা হবে।
ও আচ্ছা,
বাহান্ন টাকা যাবে এআইএল, বুঝছেন? বাহান্ন টাকা গিয়ে ও আপনাকে ম্যাচুর দিবে না, তখন ও পড়বে। আর না হলে বাহান্ন টাকা ক্রস করে কিনেন।
বুঝতে পারছি। এর থেকে বিচ ভালো।
হুম,
বুঝতে পারছেন, এর থেকে বিচ ভালো।
তো আর কোনো শেয়ার আছে আশা ভাই?
না না ভাই, যাক, আমি এমনি চাচা ফোন দিছিলাম, আপনি কম্পিউটার ছিলেন, ভালো হলো কিছু তথ্য পেয়ে গেলাম। ঠিক আছে মোহাম্মদ ভাই, আল্লাহ ভরসা।
মার্কেট নিয়ে ঘাবড়ায় না, মার্কেট নিয়ে প্লাস মার্কেট নিয়ে প্লাস মাইনাসের হিসাব তো আশা ভাই আমাদের আমাদের টার্গেট ছিল মার্কেটের
কালকে কি আপনি প্লাস আশা করেন? ছয়শো পঞ্চাশ।
চুয়ান্নশো বিশ, মার্কেট একবার চুয়ান্নশো পর্যন্ত উঠেছে আজকে। মেবি এটা একটা রিটেস্ট হলো কিনা। মার্কেটকে আমি পাঁচ হাজার তিনশোতে দেখতে চাচ্ছি, পাঁচ হাজার তিনশো প্লাস মাইনাস দশ,
আচ্ছা, তারপরে একটা টান, তারপরে আবার আড়াইশোতে দেখবেন।
বুঝতে পারছেন? তারপরে পাঁচ হাজার তিনশো থেকে চারশো, পাঁচ হাজার চারশো প্লাস মাইনাস দশ একটা টার্ন ম্যাক্সিমাম। ধরেন মার্কেট পাঁচ হাজার চারশো বিশ পার হয়ে গেল, লোকাল বাধা আছে পাঁচ হাজার চারশো আশিতে, ধরেন ম্যাক্সিমাম পাঁচ হাজার চারশো আশি, পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার চারশো আশি দিয়ে ও আবার পড়বে, পড়ে ও পাঁচ হাজার দুইশো পঞ্চাশ প্লাস মাইনাস বিশ এদিক সেদিক হতে পারে, একেবারে অ্যাকুরেট দেওয়া কঠিন। দিয়ে তখন এখানে এটা যদি ব্রিজ করে পড়ে যায় পাঁচ হাজার দুইশো বিশ তিরিশ, তখন আমরা এটাকে পাঁচ হাজার একশোতে নিয়ে আসবো। পাঁচ হাজার একশো ভাঙলে পারে পাঁচ হাজার একশো আপনার ভাইয়েরা যে নিউজটা দিয়েছে ওইটাকে আমরা এখন আপাতত ধরে রাখি, ওই পর্যন্ত মার্কেটে নামার সম্ভাবনা আছে, তারপরে হিসাব তারপরে
মানে এখনই একশো নামাই দিবে, এটা আপনি আপনার আপনার ক্যালকুলেশনে এটা নাই, তাই তো, যেটা ভাইয়ারা বলছে?
না, একেবারে শর্ট করে নামাবে না, এটাকে নামাবে হয়তো এক মাস ধরে নামাবে।
আচ্ছা,
তার মানে ওই যে ব্যাংকগুলার যে বুম বুম একটা ভাব, বা ওই যে এই ভারী শেয়ারগুলার যে বুম বুম একটা ভাব, ওই এইগুলা থেকে মার্কেট সরে আসবে, বুঝতে পারছেন?
ঠিক আছে, আল্লাহ ভরসা। এগুলোকে একটু ইউজ টু করবে। হ্যাঁ,
এবং আমি আপনাকে ব্লাইন্ড স্পটের শেয়ারগুলো যেগুলো আছে সেগুলো কিনে, যেমন ব্লাইন্ড স্পটের শেয়ার ছিল বিশ হাজারই, ব্লাইন্ড স্পটের শেয়ার ছিল হচ্ছে এআইএল, মানে এগুলো এমন জায়গাতে ছিল যেগুলো কেনা যায়। ব্লাইন্ড স্পটে যে শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলোতে ফোকাস করেন, ধুমধাম করে টান দিয়ে দিবে।
কোনো কোনো শেয়ার, বুঝতে পারছেন?
বলতো সেক্ষেত্রে আমার এনআরবি ব্লাইন্ড স্পটে আছে না বলেন?
আপনি এনআরবি ব্লাইন্ড স্পটে আছে, কারণ এনআরবি ব্লাইন্ড স্পটে আসে এই কারণেই বলছি যে ও একদম মনে করেন ওর জীবন মরণ সাপোর্টে দাঁড়ায় আছে। আট টাকা সত্তর পয়সা, নয় টাকা, আট টাকা সত্তর পয়সা পর্যন্ত কোনো পার্থক্য নাই।
এই জন্যই বললাম।
জীবন মরণের রেজিস্ট্যান্স দাঁড়ায় আছে, এই রেজিস্ট্যান্স ভাঙা এত সহজ না। আপনি দশ টাকা ষাট পয়সা সত্তর পয়সা একবার পাবেন, অন্তত পক্ষে দশ টাকা বিশ ত্রিশ পয়সা পাবেন একবার, তখন সেল করবেন কিনা সেটা আপনি চিন্তা ভাবনা করে দেখেন। আপাতত সেল করার দরকার নাই, পড়লে পরে ব্যাগ।
তাহলে ব্লাইন্ড স্পটে যেসব শেয়ার গুলো আছে, মানে যেগুলা উঠে পড়ে আছে, সেক্ষেত্রে কি আপনি উত্তরা ব্যাংককেও কি ব্লাইন্ড স্পট মনে করেন নাকি না?
আমি তো আসলে ব্যাংকগুলো দেখি না। যেমন আমি আপনাকে কয়েকটা বলি, আরডি ফুডের ব্লাইন্ড স্পট হবে একুশ টাকা সত্তর পয়সায়, বুঝতে পারছেন?
আচ্ছা।
তারপরে আপনার নাভানার, নাভানা ফার্মা আপনার ছিল, আছে কিনা জানি, নাভানা ফার্মার ব্লাইন্ড স্পট হবে বাহান্ন টাকা ধরেন, কেমন?
জি।
তারপরে এরকম আপনি খুঁজে খুঁজে দেখেন কোন কোনগুলো পড়ে আছে, আমি তখন আপনাকে ওগুলো বলতে পারবো। হ্যাঁ, তারপরে আর কোন শেয়ার আছে একটু খুঁজে দেখেন, শেয়ারগুলো একটু খুঁজে দেখেন, একটু স্টাডি করেন শেয়ারগুলো নিয়ে,
যে ব্লাইন্ড ব্লাইন্ড স্পট কোথায় আছে আর কি, বুঝতে পারছি।
মানে যেগুলো পড়ে আছে, যেগুলো পড়ছে সেগুলো নিয়ে একটু দেখেন, ওগুলো এখন টান দেওয়ার সম্ভাবনা। যেমন গোল্ডেন সান, গোল্ডেন সান আমরা এক সময় নিয়ে ব্যবসা করেছি, গোল্ডেন সানের ব্লাইন্ড স্পট দশ টাকা আশি পয়সা।
Fuwang food.
Fuwang food, Fuwang food, এই যেগুলো নিয়ে ব্যবসা করেছেন, ফুয়াং ফুডের ব্লাইন্ড স্পট ধরেন চোদ্দ টাকা রাউন্ড, এখন চলে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, বুঝতে পারছেন?
আচ্ছা, চোদ্দ টাকা। সেক্ষেত্রে কি এম এল ডাইনও কি আবার ব্লাইন্ড স্পটে আসতে পারে নাকি না?
চোদ্দ টাকা ফুয়াং ফুড চোদ্দ টাকা থেকে পনেরো টাকা পঞ্চাশ পয়সা দাম করে যে কোনো সময় পাওয়া যাবে,
ও,
বুঝতে পারছেন? M L dyeing, M L dyeing, M L dyeing নয় টাকা চল্লিশ পয়সা থাকা পর্যন্ত ব্লাইন্ড স্পট দিতে পারে, নয় টাকা চল্লিশ পয়সা ভাঙা মাত্র, এটাকে আমরা নামায় নিয়ে আসবো আট টাকা আশি পয়সা।
না, তাহলে ওটা বাদ। গ্রামীণ টু ব্লাইন্ড স্পট তেরো টাকা।
Grameen two, Grameen two, Grameen two, ঝামেলার মধ্যে পড়লেন গ্রামীণ টু নিয়ে। গ্রামীণ টু, গ্রামীণ টু তেরো টাকা রাউন্ড, তেরো টাকা।
তেরো টাকা। আর ওই যে আমাদের যে ভাইরা আর একটা শেয়ার এসিএফ, এই শেয়ারটা কালকে টান দিবে, আমি মোটামুটি আমার ধারণা থেকে বললাম, এই শেয়ারটা আগামীকালকে টান দিবে।
এসিএফ, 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 এসিএফ নামাই ঠিক হয়নি, আঠারো টাকা ষাট পয়সা, টান দিয়ে কত দূর যাবে, ওই জায়গাতেই বাড়ি খেয়েছে, আঠারো টাকা পঞ্চাশ পয়সা। এস এসিএফ, এসিএফ, এসিএফ আর একটু নামার জায়গা আছে, সতেরো টাকা পঞ্চাশ পয়সা, আঠারো টাকা দাম, সতেরো টাকা পঞ্চাশ পয়সা।
কালকে পারবে না টান দিতে মাহমুদ ভাই?
এই শেয়ারটার সাপ্লাই আছে উনিশ টাকা পঞ্চাশ পয়সায়, বুঝতে পারছেন?
উনিশ টাকার উপরে পেলে আমি সব বেচে দিব শেয়ার।
যাওয়া উচিত ছিল শেয়ারটা, আনফরচুনেট আপনি যাচ্ছেন এই শেয়ারগুলো, এগুলো আসলে ভাগ্যের ফের, বুঝছেন? শেয়ারগুলো সব ঠিক ছিল, থাক, এই শেয়ার বেচবেন কেন, নিউজে আছে, থাক, নামতেই পারে আর একটু।
মাহমুদ ভাই তাহলে বিডি ল্যাম্পস আজকে পড়ে গেল, তাহলে এগুলো কি আপনার যে আনোয়ার পড়ে গেল, ও হো চিটাগাংয়ের পার্টি বলতেছে আশা ভাই চুয়াত্তর পেলে আনোয়ার কিনে, তাহলে এখন আমার কথা হচ্ছে লো পে কিনলে বাড়লে এগুলো তো বাড়বে না।
আনোয়ার গ্যালভানাইজিং কিনতে পারেন আশা ভাই, এই উনি ঠিক কথাই বলেছেন, চুয়াত্তর পেলে আপনি কিনতে পারেন। আপনার স্টপ লস মাথাতে থাকাই লাগবে সবসময়, স্টপ লস সাতষট্টি টাকা ধরে রাখবেন, চুয়াত্তর টাকা পেলে পারে অবশ্যই শেয়ারটা কেনা উচিত। আপনার টার্গেট একশো দশ টাকা।
তো সেক্ষেত্রে তো মাহমুদ ভাই এগুলো ব্লাইন্ডলি বাই না, এগুলো একটা সুইচ
না না, এগুলা এগুলা টেকনিক্যাল বাই। ও ও চুয়াত্তর টাকা লেভেল কিছুতেই পার করতে পারছিল না, চুয়াত্তর টাকা লেভেল পার করেছে, আগামীকালকে চুয়াত্তর টাকা আসতে পারে, আপনি অবশ্যই বাই করবেন শেয়ারটা।
টেকনিক্যাল।
এই শেয়ারটা খুব পছন্দের এবং খুব লোভনীয় অবস্থাতে, আর টেকনিক্যালি এই শেয়ারটা খুব চমৎকার জায়গাতে আছে। হুম,
তাহলে আনোয়ারটাকেই কালকে আমি টার্গেটে রাখি।
ডেফিনেটলি শেয়ার না কিনলে পারে সেটা মানে গেম না হলে সেটা আপনার আনফরচুনেট হবে, কিন্তু আপনাকে কিনতেই হবে এই শেয়ার। ছষট্টি টাকা আপনার কত, সাতষট্টি টাকা আপনার, সাতষট্টি টাকা রাউন্ড সাতষট্টি টাকা আপনার স্টপ লস। স্টপ লসটা কিন্তু মাথাতে রাখতে হবে আপনাকে, কেমন?
স্টপ লস সাতষট্টি টাকা অনেক নিচে।
কিনেন না এই এই সমস্ত শেয়ারগুলো কিনেন, এগুলো হচ্ছে আপনাকে এই শেয়ারগুলো প্রফিট দিলে পারে একশো দশ টাকা প্রফিটে নিয়ে যাবে খুব দ্রুত, আর লস হলে পারে হবে হচ্ছে সাতষট্টি টাকা, মানে চুয়াত্তর টাকা, এদিকে চার আর এদিকে সাত টাকা লসের এগেনস্টে আপনি লাভ করবেন হচ্ছে পঁচিশ, আর এদিকে পনেরো, পঁয়ত্রিশ টাকা। এটুকু ঝুঁকি তো আপনি আপনার পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ গুণ লাভ করবেন আপনি। এটুকু ঝুঁকি না নিলে পারে এবং এভাবে ব্যবসা না করলে ব্যবসা করতে পারবেন না সবাই। না, আপনার কাছে বড় বড় পার্টি আছে, আপনি টাকা নিয়ে হ্যান্ডেল করেন, আপনি যদি স্টপ লসের ভয় করেন তাহলে এই ব্যবসা হয় আপনাকে দীর্ঘমেয়াদী যেতে হবে। দীর্ঘমেয়াদী কি, যে আপনি এখন এইচ আর টেক্সটাইল কিনে ফেলে রাখেন, এটা দীর্ঘমেয়াদী ব্যবসা। এইচ আর টেক্সটাইল কিনে ফেলে রাখেন, আপনি ছয় মাস সাত মাস পরে এটা একটা রিজনেবল প্রাইস পাবেন, চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন আপনি শেয়ারটা। কোনো এক সময় আপনি আরো উপরে পাবেন, একান্ন টাকা বাহান্ন টাকা আরো উপরে শেয়ারটা পাবেন। তো ফেলে রাখেন, আর নতুবা আপনাকে স্টপ লস ম্যানে ব্যবসা করতে হবে।
বুঝতে পারছি মাহমুদ ভাই, তাহলে ওই ইয়েটা কি আপাতত দৃষ্টিতে মানে শেষ হয়ে গেল এমআরএড অয়েল?
এমআরএল ওয়েল্ডের স্টপ লস পয়েন্ট ছিল মনে হয় আপনার কাছে, এমআরএল ওয়েল্ডের ঝুঁকি ছিল।
বিশ টাকা সত্তর পয়সা,
জি, এমআরএল এমআরএল ওয়েল্ডের আঠাশ টাকা আঠাশ টাকা থেকে উনত্রিশ টাকা লেভেলের শক্ত রেজিস্ট্যান্স ছিল।
একুশ টাকা সত্তর পয়সা ছিল সর্বনিম্ন সাপোর্ট আমার।
আর এই শেয়ারটার সাপোর্ট আছে অনেক নিচে ভাই, এই শেয়ারটা নামার জায়গা আছে। আচ্ছা ঠিক আছে আশা ভাই, আজকে আর কথা বলতে পারছি না, নেক্সট টাইম আবার কথা বলবো ইনশাআল্লাহ।
জি জি ওকে আমার ভাই, জি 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 আসসালাম।
জি, সালামু আলাইকুম।